রব্বুল আলামিন, ওগো আল্লাহ, 3 দিন ব্যাপী সম্মেলনের আজকের প্রথম রজনী, আল্লাহ ইবাদতের জায়গা মুসাল্লা নামাজ গাহে তোমার বান্দারা বসেছে, মাদ্রাসার আয়োজনে মাহফিল, আল্লাহ কষ্ট করে তোমার বান্দারা উপরে উঠেছে শুধু তোমার নাম জপার আশায়, তোমার ভয়ে চোখের পানি ফেলার আশায় ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরেছি। জিন্দিগির সব গুনাহের জন্য তোমার কাছে মাপ চাই। ওগো আল্লাহ, আমাদের জিন্দিগির যত গুনাহ আমরা করেছি তুমি মাফ করে দাও আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দান করো, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করে দাও। রব্বুল আলামিন, জিন্দেগীর প্রত্যেকটা নেকির কাজের কদর করার তৌফিক আমাদেরকে দাও, নেকির কাজের মূল্যায়ন বুঝার তৌফিক তুমি আমাদেরকে দান করো আল্লাহ। রব্বে করিম, এই মুহূর্তে আমাদের মজলুম ভাই বোনদের জন্য তোমার কাছে দরখাস্ত, ফিলিস্তিনের মজলুমদের জন্য মদত পাঠায় দাও আল্লাহ। বাংলার জমিনে শান্তি দান করো। আমরা যারা হাত তুলেছি আল্লাহ, কার মনের কি আশা, কার মনের কি ব্যথা সব তুমি জানো। ও আল্লাহ, সবার মনের নেক আশাগুলো, নেক কথাগুলো কবুল মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাপ নাই, অনেক নিজের হাতে নিজের মা কবরে রেখেছে আল্লাহ, অনেকে নিজের হাতে নিজের বাপ কবরে রেখেছে। জীবনে কোনোদিন মা ডাক নসিব হবে না, জীবনে কোনোদিন আব্বা ডাক যাদের নসিব হবে না। ওগো রব্বুল আলামিন, যাদের পিতামাতা কবর জগতে চলে গেছে তাদের মা বাবার কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যাদের মা বাবা আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি করে খেদমত করতে পারে তৌফিক দাও। হজ্জে বাইতুল্লাহর মৌসুম চলছে আল্লাহ, তোমার কাবা বারবার আমাদের দেখায় দাও আল্লাহ। তোমার নবীর রওজায় আমাদের বারবার হাজিরি নসিব করে দাও আল্লাহ। এই মাদ্রাসাটা বড় কষ্ট করে মুহতামিম সাহেব পরিচালনা করে, আল্লাহ মদদ নুসরত শামিলে হাল করে দাও রব্বুল আলামিন। মুহিব্বিন মুতাআল্লিকিনদেরকে ইয়া আল্লাহ পাশে দাঁড়াইবার তৌফিক দাও। ইয়া আল্লাহ দোস্ত হামিম বানায় দাও, দুশমনদেরকে দোস্ত বানায় দাও আল্লাহ। রব্বুল আলামিন, জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে আল্লাহ, কোন সবের বাস না জানি পাইকে গেছে আল্লাহ, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। তোমার রাসূল বলছে কারোর কবর দোজখের খণ্ড। ও আল্লাহ, আমাদেরকে কিন্তু কবরে জাহান্নাম দিও না আল্লাহ।
দোজখের আগুনে আমাদের নিক্ষেপ করো না আল্লাহ। আমরা জাহান্নামকে ভয় পাই, দোজখের আগুনকে আমরা ডরাই। আর রব্বে কারীম জাহান্নাম থেকে আমাদের মুক্তি দান করো আল্লাহ। রব্বুল আলামিন সারা দুনিয়ায় মুসলমানদের জন্য তুমি ইয়া আল্লাহ ফুতুহাতের দরওয়াজা খুলে দাও, নুসরাত শামিলে হাল করে দাও। ইয়া আল্লাহ, জুলুম সিতম থেকে হার কিসিমের মধ্যে মুমিন মুসলমানদেরকে তুমি বাঁচাও। আল্লাহুম্মা জাআল সারনা আলা মান যালামানা ওয়ানসুরনা আলা মান আদানা ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا ولا تسلط علينا من لا يرحمنا. اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وأعطنا ولا تحرمنا وآثرنا ولا تؤثر علينا وأرضنا وارض عنا يا كريم. اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين الغر المحجلين الوفد المتقبلين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.